আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। নিজেকে হারিয়ে খুঁজছেন shakib al hasan, যা বললেন অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে সাকিবকে নিয়ে নাজমুল হোসেন শান্ত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বে মোটেও ভালো হয়নি বাংলাদেশের। ব্যাটসম্যানদের ব্যর্থতার বড় স্কোর দাঁড় করাতে পারেনি বাংলাদেশ। আজ বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বাংলাদেশের খুব সহজেই হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশ ডিএলএস এর বৃষ্টি আইনে পদ্ধতিতে আঠাইশ রানে হেরে গেছে। এই ম্যাচে শুরু থেকেই বাংলাদেশের দুর্বলতা একে একে বের হতে থাকে। গ্রুপ পর্ব থেকে তুলনামূলক ভালো ব্যাটিং উইকেটে বাংলাদেশের ব্যাটাররা একেবারেই স্বাচ্ছন্দ্য ছিলেন না। স্কোরটাও একেবারে মামুলি ছিল অজিদের জন্য। টপ অর্ডার ও মিডল অর্ডার এই উইকেটে খুবই ধীর গতিতে ব্যাটিং করেছে, যা ছিল হতাশাজনক। পুরো বিশ ওভার ব্যাট করে বাংলাদেশ তোলে একশো চল্লিশ রান। জবাবে বৃষ্টিতে খেলা একেবারে বন্ধ হওয়ার আগ পর্যন্ত অস্ট্রেলিয়া এগারো দশমিক দুই ওভারে একশো রান তুলে দুই উইকেট হারিয়ে। এই সময় বৃষ্টি আইনে অস্ট্রেলিয়া আঠাইশ রানে এগিয়ে ছিল। এই টি টোয়েন্টি বিশ্বকাপে shakib al hasan বাংলাদেশের ক্রিকেট ভক্তদের ভরসার নাম ছিল, কিন্তু গোটা সিরিজে একটি ম্যাচ বাদে সবকটিতে হতাশ করেছেন তিনি। অথচ একটা সময় ব্যাট হাতে নয়তো বল হাতে দলকে এগিয়ে রাখতেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিব যেন এখন হতাশার নাম। অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের সেরা বোলার এবং ব্যাটার দুটিতেই shakib al hasan এগিয়েছিলেন। এর আগে দশ ম্যাচের মধ্যে তিনি অবদান রেখেছেন, কিন্তু অ্যান্টিগায় সুপার এইটে পর্বের প্রথম ম্যাচে সাকিব আল হাসানকে স্বরূপে পাওয়া যায়নি। আজ দশ বলের ইনিংস খেলে করেছেন আট রান, এর মধ্যে ছিল তিনটি ক্যাচ। তবে শেষ পর্যন্ত মার্কাস স্টয়নিসের বলে আউট হন shakib al hasan. সর্বশেষ সাকিব যেন নিজেকে খুঁজে বেড়াচ্ছেন বিশ্বকাপের মঞ্চে। বিশ্বকাপের গত ম্যাচ ছাড়া বাকি সবগুলো ম্যাচেই সাকিবের ব্যাট হাসেনি। বোলিংও খুব একটা ধার নেই তার। আজকে তো আট রান করে প্যাভিলিয়নের পথেই ফিরেছেন। এদিকে বাংলাদেশের সুপার এইটের দ্বিতীয় ম্যাচ আগামীকাল ভারতের বিপক্ষে। সেই ম্যাচে হারলে দেশে ফিরতে হবে নিশ্চিতভাবে শান্তদের। তবে জিতলে সুযোগ থাকবে সেমিফাইনাল খেলার বাংলাদেশের, সেই আশায় ব্যক্ত করে বাংলার সমর্থকরা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।